আমাদের জেলার বলাগড় ব্লকে আজকে আমাদের জেলার বলাগড় ব্লকে DYFI এর উদ্যোগে দুর্নীতির বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ মিছিল চলছে। গোটা রাজ্যের মানুষ দেখেছেন যে তৃণমূলের যে পাহাড় প্রমাণ দুর্নীতি, সেই দুর্নীতির ফোঁটা আমাদের জেলাতেও এসে পড়েছে এবং আমাদের এখানেও চাকরি প্রার্থীদের টাকা দেওয়ার নাম করে, চাকরি দেওয়ার নাম করে যে বিপুল পরিমাণ টাকা খাওয়া হয়েছে, তার প্রতিবাদে আজকে DYFI এর উদ্যোগে এখানে প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের দাবি, যে সমস্ত চাকরি প্রার্থীরা যারা টাকা দিয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীদের, তাদের অবিলম্বে টাকা ফেরত দিতে হবে এবং যারা প্রকৃত মেধাবী ছাত্র, যারা এই চাকরির প্রার্থী, তাদেরকে অবিলম্বে চাকরি দিতে হবে এবং স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। এই দাবিতে গোটা জেলা জুড়ে আমাদের আন্দোলন চলছে এবং আজকে এই বলাগড়ে আমরা প্রতিবাদ মিছিল সংগঠিত করছি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর দাস, DYFI Hooghly জেলার সম্পাদক।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।
আন্তর্জাতিক গোসাই পরব।
2রা ফেব্রুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারি।
তেঘরির মাঠ CBSE স্কুলের বিপরীতে, স্টেশন থেকে 3 মিনিটের হাঁটা পথ। আনন্দের এই পরবে আসছেন তো?
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।